দিলে মাল খেলাম তো নেশাই হচ্ছে না, মালের মনে হচ্ছে নেশাই নাই কোনো। এই তুই এখানে কি করছিস বে নেপা?
তুই দেখতে পাচ্ছিস না বে?
দেখতেই পাচ্ছি না, নেশার যা ঘোর লেগেছে না,
শালা এত মাল খাচ্ছি তাও নেশা হচ্ছে না।
নেশা হচ্ছে না। কি দিয়ে মাল খেয়েছিস তুই?
পোলট্রির হুটি দিয়ে বে।
পোলট্রি ভুটি দিয়ে মাল খাইবে কেউ?
তুই কি দিয়ে খেলি?
বে খাসির মাংস দিয়ে মাল খেয়েছি বে।
হাট শালা, শালা 700 টাকা খাসির মাংস কেজি, ওই দিয়ে মালকে মিথ্যে কথা বলছিস বে বোকা চোদা।
শালা নেশায় লেগেছে এখনো। আর কেলে তাহলে বে আমাকে? আমি অরিজিনাল খেয়েছি বে। বে ইয়ার কি মারছিলাম সত্যি, লটারিতে 45,000 মেরেছিলাম, তাই মাল নিয়ে এলাম, বন্ধুগুলাকে খোয়ালাম খাসি দিয়ে। আর বন্ধুগুলা সব বসে আছে ওখানে মাল খেয়ে, আমি তাই এদিকে ঘর যাচ্ছিলাম।
চল মাল খাবি চল।
চল খোয়াবো তোকে। তুই তো নেশাতে উঠতেই তো পারছিস না, পড়েই যাচ্ছিস লাটিয়ে লাটিয়ে, আবার মাল খাবি বলছিস।
শালা তুই দিয়ে মাল খেয়েছিস শালা, খাসির মিথ্যা করে বলছিস।
খাসির মাংস দিয়ে মাল খেয়েছি বে। মাল খাবো 45,000।
3500 টাকা পেয়েছিস, মাল খাবি চল।
হ্যাঁ আমার বন্ধুদেরকে খাওয়াচ্ছি।
চল মাল খাবো গা।
মাল খাবো তো বটে, মাল না খেলে কি খাবো? মাল তো খাবো এবার। ওঠ না, কই রে শালা, মুখটাই খুঁজে পাচ্ছি না। ওঠ কেন বে?
এই তো বে, মাল দে আমাকে, মাল খাবো।
মাল দিব, চল চল, ওঠ ওঠ।
Amazing!